আসসালামু আলাইকুম। আরেকটি কাজ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আমি সোহেল তানভীর। আর আজকে যে কাজটি দেখানো হচ্ছে এটাও ফিক্সড পদ্ধতি, মানে গ্লু সিস্টেমে করা হচ্ছে, টেপ আর গ্লু দিয়ে। আর যে ভদ্রলোকের কাজটা করা হচ্ছে, ভাইয়ের নাম হচ্ছে ফয়সাল ভাই। ফয়সাল ভাই আসছে মিরপুর থেকে। ফয়সাল ভাই আমাদের অনেকগুলো ভিডিও দেখছে, তার ভিতর অমি ভাইয়ের কাজটা খুব ভালো লাগছে, এজন্য ভাই আসছে। গ্লু করলে যেটা হয়, আগের ভিডিওতেও বলছি যে এটা মাথায় রেখে আপনি ঘুম, গোসল, সাবান, শ্যাম্পু সব কিছুই করতে পারবেন। এটা এক মাস পর্যন্ত, এক মাসের ভিতরে খুলতে হয় না, এক মাস পর পর আপনাকে খুলতে হবে। আর এটা আপনি চাইলে বাসায় নিজেও করতে পারবেন, চাইলে আমাদের কাছে আসতে পারবেন। অনেকেই বলে ভাই আমাদের বাসা তো অনেক দূরে, আমি তো আসতে পারবো না। তার জন্যই বলতেছি ভাইয়া, গ্লু সিস্টেমটা করলেন বা টেপ সিস্টেম করেন, প্রত্যেকটাই সার্ভিসিং আপনি বাসায় নিজে করতে পারবেন। সেক্ষেত্রে যেটা করতে হয় যে অ্যাক্সেসরিজ জিনিসগুলো কিনে নিতে হয়, গ্লু বা টেপ এগুলো কিনে নিতে হয়। আর এই ভাইয়ার কাজটা করা হবে অলমোস্ট অমি ভাইয়ের কাজটার মতোই। অমি ভাইয়ের কাজটা দেখে ভাইয়া আসছে তো, সো ওই একই টাইপেরই হবে এটাও। ভাইয়া এটা ফিক্সড পদ্ধতিতে করতেছে। বাকি আপনার আরও তিনটে সিস্টেম আছে, টেপ, ক্লিপ, গ্লু, যে কোনো সিস্টেম করতে পারবেন। আর আমার অফিসটা হচ্ছে ঢাকা ফার্মগেট আনন্দ সিনেমা হলের সামনে বিটিআই সেন্ট্রাল প্লাজা, এটা লিফটের 2-এ। আর এই যে যে ভাইয়ের কাজটা করতেছি, এটার প্রাইসও যেহেতু অমি ভাইয়েরটার মতো, অমি ভাইয়েরটা দেখে আসছে, এটার প্রাইসও 10,000 টাকা। বাকি আপনার আমার কাছে 6,000 থেকে শুরু করে 30,000 টাকা পর্যন্ত আছে। কোয়ালিটির উপর ডিপেন্ড করবে, সাইজ কোনো বিষয় না, সাইজ ছোট বড় একই দাম, কোয়ালিটির উপর ডিপেন্ড করবে। আর আপনার যে কোনো হেয়ার কাট করতে চাইলে, যে কোনো স্টাইল করতে চাইলে, যেভাবে করতে চাইবেন ওইভাবে করা হবে। ভাইয়ের কাজ প্রায় শেষ, মানে আমরা তো এটা টেনে করা হয়, মানে কাজটা তো অনেক বড় হয়, সেটাকে আমরা ছোট করে এডিটিং করে দিই আর কি। আর নাহলে 1 ঘন্টা তো আপনারা বসে দেখতে চাইবেন না, যার জন্য 3-4 মিনিট করা হয়। দেখেন ভাই পুরো লুকটাই চেঞ্জ হয়ে গেছে, কিছুক্ষণ আগে বিফোর আর আফটার চেনাই যায় না। তো ভাইয়ার সাথে আছে আবার ভাইয়ার ছোট ভাই আসছে, সেও দেখতেছে, তারও একটু চুলের সমস্যা আছে, তো উনি দেখলে ওনার ভালো লাগলে হয়তো উনিও করবে। ভাইয়া যেমন ওনারটা দেখে, একজনটা দেখে আসছে, ভাইয়ারটা দেখে ইনশাল্লাহ আমরা কাস্টমার পাবো। পিছন সাইডটাও দেখানোর ট্রাই করা হচ্ছে, ওইটা হচ্ছে ওনার ভাই সাথে আসছে। দেখেন পিছন সাইডটা দেখানো হচ্ছে, কোনো সাইড থেকে আসলে বোঝা যাবে না, এটা মানুষের পুরো লুকটাই চেঞ্জ হয়ে যায় চুলে। চুল আসলে সৌন্দর্যের বিশাল একটা ব্যাপার। আর এটা খুবই কমফোর্টেবল, মাথায় রাখলে কোনো ধরনের চুলকানি, অ্যালার্জি এই জাতীয় কোনো সমস্যা নেই। মাথায় রেখেই আপনারা ঘুম, গোসল, সাবান, শ্যাম্পু A to Z সব কিছু করতে পারবেন। যে কোনো হেয়ার কাট করতে পারবেন, যে কোনো স্টাইল করতে পারবেন। আর আমার নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, আপনাদের যে কোনো প্রয়োজনে কল দিতে পারবেন। ধন্যবাদ।